আয় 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 আয়। ও, সবগুলো খিদা লাগছে দেখছো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হিয়া, আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। প্রথমেই তোমরা যে ভিডিও ফুটেজটা দেখছো সেটা সম্পর্কে একটু পরেই কথা বলছি। এখন আমি সকালবেলা না খেয়েই গোপাল ভাঁড় দেখতে বসে পড়েছিলাম, আর এদিকে আম্মু আমাকে ভীষণই বকাবকি করছিল, সকালবেলা ঘুম থেকে উঠে মানুষ খাওয়া দাওয়া করে না, তুই গোপাল ভাঁড় নিয়ে বসেছিস, আগে যা ডিম ভেজে খেয়ে নে, এইসব বলেই বকাবকি করছিল। তো এদিকে আমি খাবার তো ঠিকই নিয়ে নিয়েছি, কিন্তু এখন যে আলসামি লাগছে আমি ডিম মোটেও ভাজতে পারবো না ভাই। তাই যা তরকারি ছিল সেটা দিয়েই সকালের খাবার খেয়ে ফেলেছি। তো এই চচ্চড়ির মধ্যে আম্মু আবার মাছ দেয়, মাছের গন্ধটা তো ভালো লাগে কিন্তু মাছ খেতে ভালো লাগে না ভাই, তাই এই যে আলাদা করে রেখে দিয়েছি। সকালের খাওয়া শেষ হতেই আম্মু আমাকে বললো, তোর বাবা কিন্তু আজকে সকালে কবুতর মুরগি কিছুই ছাড়ে নাই, কারণ সকালবেলা অনেক বেশি বৃষ্টি হচ্ছিল। আমাদের আবার 4টা মুরগি আছে, আম্মু বললো ওই মুরগিগুলো শুধু ছেড়ে দে, মুরগির ঘর নিচে আর কবুতরের ঘর অনেক বেশি উপরে, তো ওখান থেকে যদি কোনোভাবে একবার পড়ে যায় হাত পা ভেঙে যাবে নিশ্চিত। তারপরেও রিস্ক নিয়ে ওদেরকে ছেড়ে দিলাম, কারণ কালকে সন্ধ্যার সময় খেয়েছে, খেয়ে ঘরে ঢুকেছে, এই পর্যন্ত ওরা কিছু খায়নি, ঘরের মধ্যে বাঁধা। তো খাবার নিয়ে ডাক দিতেই সবগুলো নেমে এসেছিল, এত বেশি খিদা লেগেছিল আমার বাচ্চাগুলার। আর এই যে এই মহাশয়কে দেখো, উনি ফ্লোর থেকে সহজে খাবার খেতে চায় না, ফ্লোর ভিজা থাকলে তো একদমই খাইতে চায় না ফ্লোর থেকে। ও খুব ভালো করেই জানে সবসময় খাঁচার মধ্যে চাউল বা গম থাকে, ওর যখনই খিদা লাগে তখনই ও ওই খাঁচার মধ্যে যেয়ে খাবার খায়।
দেখো আমার কবুতরগুলার খাওয়া শেষ, এখন নিচে অনেকগুলো চড়ুই পাখি আছে, আমি এখানে আছি জন্য ওরা খাচ্ছে না। আমি এখান থেকে সরে গেলেই দেখবো কত কত চড়ুই পাখি আসছে। দাঁড়াও, এখানে রেখে আমি চলে যাই।
তো আমি এখানে ফোনটা রেখে ভিডিওটা চালু করে যেই দূরে সরে গেলাম, তখন দেখো কত কত চড়ুই পাখি আসছে। আর এটা প্রতিদিনই ওরা এখান থেকে খাবার খায়। আমার কবুতরগুলার খাওয়া শেষ হইলে যতটুকু খাবার বেঁচে থাকে এই চড়ুই পাখিগুলো এসেই খায়। আবার অনেক সময় বুলবুলি পাখিও আসে, কাকও আসে। তো ওদেরকে খাবার খাওয়ানো শেষ করে আমি বাসায় এসে পড়েছি। বাসায় এসে আম্মুকে বললাম একটু কড়া করে আমাকে চা বানাই দিতে, কারণ প্রচুর মাথা ব্যথা করছে, আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে আর আমার মাইগ্রেন এর সমস্যা আছে। শীতকাল আসলে এই সমস্যাটা আরো বেশি বেড়ে যায়, নাক বন্ধ থাকে, মাথা ব্যথা করে। তো আজকেও প্রচুর মাথা ব্যথা করছিল, আর যখন মাথা ব্যথা করে তখন মাথায় একটু পানি পড়লে যেন ব্যথা আরো বেড়ে যায়। তাই সন্ধ্যা হয়ে গেছে, এখনো গোসল দিইনি। আম্মুরও যেহেতু চা খাওয়ার অভ্যাস আছে তাই সবার জন্যই চা বানিয়ে নিয়েছে। যাই হোক, ভিডিওটা আর বাড়াবো না, আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখনকার মতো আল্লাহ হাফিজ। ভিডিও ভালো লাগলে ভিডিওতে কষ্ট করে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।